আপনি যদি এই ধরনের দশটা শর্টস আপলোড করেন, তার মধ্যে থেকে ছয়টা শর্টসই ভাইরাল হবে। আমি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করে সেখানে মাত্র এই ধরনের পাঁচটা শর্টস আপলোড করেছি এবং পাঁচটা শর্টসের প্রত্যেকটাতেই ভিউজ এসেছে। পাঁচটা শর্টস থেকে আমার নয়শো তেত্রিশটা সাবস্ক্রাইবার এসেছে। সো এই ধরনের শর্টস থেকে আপনি প্রচুর সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন এবং এই ধরনের শর্টস আপলোড করে আপনি আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজও করতে পারবেন। সো খুবই ইন্টারেস্টিং ভিডিও আপনাদের জন্য। এই ধরনের শর্টস এখন আপলোড করা মানেই ভাইরাল। এই ধরনের শর্টসের কোর্সও তৈরি হচ্ছে এখন। সো সম্পূর্ণ আজকের ভিডিওতে আপনারা পুরোপুরি কমপ্লিটলি দেখতে পারবেন কিভাবে তৈরি করবেন, কিভাবে আপলোড করবেন, কিভাবে আপনার শর্টসের ভিউজ আসবে, সবকিছু দেখতে পারবেন। সো পুরো ভিডিও ফলো করুন। প্রথমে আপনাদের আমার চ্যানেল অ্যানালাইসিসটা একটু দেখাই। দেখেন, আমার এই চ্যানেলটার নাম এআই ওয়ার্ল্ড এবং এই চ্যানেলটা ক্রিয়েট করেছি এই দুই সপ্তাহের মতো হয়েছে। তো মোটামুটি দশ দিন আগে একটা ভিডিও এখানে আপলোড করি, যেটা প্রথম ভিডিও, এটা two point one K views আসে। তারপরেরটা একটু কম এসেছে, চারশোর মতো ভিউজ এসেছে। তারপরেরটা ওয়ান পয়েন্ট এইট কে এবং গত সপ্তাহে এটা আপলোড করি প্রায় আঠাইশ কের মতো ভিউজ আসে। গত পরশু যেটা আপলোড করি এটা four point three K views আসে এবং এই ধরনের শর্টসে প্রচুর পরিমাণে ভিউজ আসে। আপনি যদি প্রতিদিন এরকম দুইটা শর্টস আপলোড করতে পারেন তাহলে আপনার দুইটা থেকে একটা ভাইরাল হবে। এই ধরনের শর্টসে আপনি মনিটাইজও পাবেন। জাস্ট এআই দিয়ে কোনো ভয়েস বা এআই দিয়ে তৈরি কোনো মিউজিক ব্যবহার করবেন না, সরাসরি ওয়াইটি স্টুডিও অর্থাৎ ইউটিউবের মিউজিক ইউজ করবেন, তাহলে মনিটাইজেও কোনো প্রবলেম হবে না। সো এখন আমরা দেখব এই ধরনের ভিডিও আমরা কিভাবে তৈরি করি। মনে রাখবেন, এই ধরনের ভিডিও তৈরি করার ক্ষেত্রে অন্তত তিরিশ সেকেন্ডের একটা ভিডিও তৈরি করতে হবে আপনার। তো কিভাবে তিরিশ সেকেন্ডের একটা ভিডিও আমি তৈরি করি এবং সম্পূর্ণ এরকমভাবে তৈরি করি আপনাদের দেখাবো, পুরো ভিডিও ফলো করুন। এবার ওই ধরনের ভিডিও তৈরি করার জন্য আমাদের প্রম্পট দরকার। আমরা প্রম্পট দিয়ে প্রথমে ছবি তৈরি করব এবং ছবি দিয়ে ভিডিও তৈরি করব। ছবি দিয়ে যদি ভিডিও তৈরি না করি তাহলে ফেস মিলবে না। অর্থাৎ আমরা যখন বলবো যে এরকম একটা ভিডিও তৈরি করে দাও, দেখবেন যে মেসি মেসিকে না দিয়ে অন্য কাউকে দিচ্ছে, রোনালদোকে না দিয়ে অন্য কাউকে দিচ্ছে। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা ছবি দিয়ে ভিডিও তৈরি করব যাতে ফেস মিল থাকে। সেক্ষেত্রে আমি কিরকমভাবে একটা গল্প আকারে সাজিয়ে নিয়েছি দেখেন। প্রথমে বললাম মেসি এবং রোনালদো একটা ধান ক্ষেতের মধ্যে উঁচু জায়গায় বসে থাকবে। মেসি দশ নম্বর জার্সি এবং আর্জেন্ট বা রোনালদো সাত নম্বর জার্সি গায়ে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি, এরকম একটা ছবির প্রম্পট ওরা দিল। তারপর বললাম যে নেইমার একটা পাখাওয়ালা ঘোড়ার পিঠে আকাশ থেকে নেমছে, এরকম একটা প্রম্পট দিল। এরপর বললাম মেসি এবং রোনালদো পাখাওয়ালা ঘোড়ার পিঠে বসে বসে আছে, এরকম একটা প্রম্পট দিল। এবং তারপরে বললাম আকাশে একটা বিশ্বকাপ দেখা যাবে, যা দেখে মেসি হাসবে এবং নেইমার এবং রোনালদো কান্না করবে, দিল। এই ছোট একটা গল্প কিন্তু সাজিয়ে ফেললাম। এবার জাস্ট কি করবো, এক একটা প্রম্পট এখান থেকে এরকম জাস্ট ধরবো এবং এই পর্যন্ত জাস্ট আমি কপি করব। দেখেন এই পর্যন্ত আমি জাস্ট কপি করে নিলাম।
এবং আমরা গুগল এআই স্টুডিওতে চলে আসবো। আপনারা জাস্ট গুগলে সার্চ করবেন গুগল এআই স্টুডিও। এখানে আসার পরে গুগল এআই স্টুডিওর মধ্যে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে উপরের থ্রি ডটে একটা ক্লিক করে দিবেন, জাস্ট সরি থ্রি ডটে একটা ক্লিক করে দিবেন, জেনারেট মিডিয়া অপশনে একটা ক্লিক করে দিবেন, ট্রাই ন্যানো ব্যানানা এই অপশনে একটা ক্লিক করে দিবেন। দেন আপনি যে প্রম্পটটা কপি করলেন সেই প্রম্পটটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে আমরা জাস্ট একটু সময় অপেক্ষা করব। এরকম একে একে করে আমরা সবগুলো প্রম্পট দিয়ে ছবি তৈরি করব। জাস্ট আমি একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, তারপর আমি একে একে সবগুলো করে নিব। দেখেন এখানে কিন্তু নিচের দিকে টাইম উঠছে এবং এরকম কিন্তু একটা ছবি তৈরি হয়ে গেল, ঠিক আছে? এই ছবিটাকে আমরা এখন জাস্ট কি করব, ছবিটাকে আমরা এখান থেকে সেভ করে নিব। কত সুন্দর একটা দেখেন, একদম রিয়েলিস্টিক কিন্তু, দেখছেন মেসি এবং রোনালদো দুজন বসা রয়েছে। জাস্ট ছবিটা এখান থেকে সেভ করে নিলাম। আচ্ছা, এরকমভাবে আমরা ওখান থেকে যতগুলো প্রম্পট তৈরি করেছি প্রত্যেকটা প্রম্পট দিয়ে এক একটা ছবি তৈরি করে নিব। জাস্ট আমি ছবি তৈরি করে নিচ্ছি, তারপর বাকি অংশ দেখাচ্ছি। প্রম্পট অনুযায়ী আমরা সব ছবিগুলো তৈরি করে ফেললাম। এটা হলো প্রথম ছবি, রোনালদো এবং মেসি একটা ধান ক্ষেতের মধ্যে বসে রয়েছে। পরবর্তী ছবি নেইমার আকাশ থেকে ঘোড়ার পিঠে চড়তেছে। পরের ছবি হলো মেসি এবং রোনালদো ঘোড়ার পিঠে চলতেছে এবং পরের ছবি হলো মেসি বিশ্বকাপ দেখে হাসতেছে, রোনালদো এবং নেইমার কান্না করতেছে। তো এরকম আমরা একটা কিন্তু ছবি তৈরি করে ফেললাম এবং ছবিগুলো এখন রিসাইজ করতে হবে। রিসাইজ করার জন্য হেইপিক নামের একটা অ্যাপ ব্যবহার করবেন। প্লে স্টোরে যেয়ে হেইপিক লিখে সার্চ করলে পেয়ে যাবেন, একদম ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। শুধু হেইপিক নয়, এই ধরনের ছবি যে গুগল এআই স্টুডিও থেকে তৈরি করা দেখাচ্ছে এগুলোও আপনারা সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এখান থেকে ভিডিও আপনি সম্পূর্ণ ফ্রিতে বানাতে পারবেন, একটা কার্ডও কোথাও অ্যাড করতে হবে না। আচ্ছা, এবার আমরা প্রত্যেকটা ছবি এখানে রিসাইজ করব। অর্থাৎ আমরা ছবির উপরে ক্লিক করলাম, ছবির উপরে ক্লিক করার পরে এখানে অ্যাডজাস্ট অপশনে চলে আসবেন, ক্রপ অপশনে চলে আসবেন, এখানে এআই এক্সপেন্ড নামের একটা অপশন পাবেন। উপরের দিকে দেখেন চেঞ্জ রেশিও নামের একটা অপশন পাবেন এবং এখানে নাইন is to ষোলো সিলেক্ট করবেন, যেহেতু আমরা এটাকে রিল আকারে একটা সাইজ দিব। তারপরে ছবিটা এরকম ছোট থাকবে, টেনে এরকম বড় করে দিবেন, বড় করে অ্যাডজাস্ট করে দিবেন, জেন দেন জেনারেট অপশনে একটা ক্লিক করে দিবেন। জেনারেট অপশনে ক্লিক করার পরে জাস্ট আপনাকে এখানে যে টাইমটি উঠছে না হান্ড্রেড পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাহলে একটা ছবি ক্রিয়েট হয়ে যাবে। আমি জাস্ট একটা ক্রিয়েট করে দেখাচ্ছি, এরপরে বাকিগুলো আপনারা ঠিক একইভাবে করে নেবেন। তো দেখেন আমরা এখানে জাস্ট আমাদের ছবিটা তৈরি হয়ে গেল, হয়তো একটু সময় লোড নিচ্ছে। এই যে দেখেন ছবিটা চলে আসলো। এবার দেখলেন একদম রিল আকারে চলে আসলো, রিলসের যে সাইজ থাকে সেই আকারে কিন্তু চলে এসেছে। তিনটে ছবি জেনারেট করে দিয়েছে। আমরা যেটা আমাদের পছন্দ হয় সেই অনুযায়ী আমরা এখান থেকে একটা সেভ করে নিব। এরকমভাবে আপনি এখানে প্রত্যেকটা ছবি সেভ করে নেবেন। ছবিগুলো সব রিসার্চ করার পরে এবার আপনি চলে আসবেন গুগলের মধ্যে এবং গুগলের মধ্যে এসে সার্চ করবেন এল এম এরিনা লিখে। এই যে দেখতে পাচ্ছেন এল এম এরিনা, এটা লিখে সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে এই ওয়েবসাইটের মধ্যে আপনি প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। আপনি আপনার ফোনটাকে এখানে ডেস্কটপ সাইট রয়েছে এটাকে অন করে নেবেন। জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, ডেস্কটপ সাইটটাকে এখান থেকে অন করে নেবেন, ঠিক আছে? অন করার পরে উপরের দিকে একটা থ্রি ডট তীর মার্ক দেখতে পারবেন, এটাকে থ্রি ডট মেনু বলা হয়, তীর মার্কের মতো রয়েছে এখানে, এখানে ক্লিক করবেন একদম উপরের কর্নারে এখানে। এরপরে দেখেন এখানে এল এম এরিনা লেখা রয়েছে, একটা তীর মার্কের মতো রয়েছে, এখানে ক্লিক করলে জয়েন ডিসকর্ড নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি এটাকে ডেস্কটপ সাইট করে নেবেন, সিম্পলি ডেস্কটপ সাইট করে নেবেন, ঠিক আছে?
ডেস্কটপ সাইট করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। এবার অ্যাকসেপ্ট ইনভাইট একটা ক্লিক করে দিবেন। এবার একটু সময় অপেক্ষা করতে হবে। আপনাদের যদি ডিসকর্ড অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে ডিসকর্ড অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে হবে সরাসরি গুগল দিয়ে লগ ইন করে। অর্থাৎ এখানে দুইটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, একটা এলএম এরিনা এবং ডিসকর্ড। এবার আপনাকে এলএম এরিনা সার্ভারে নিয়ে আসলো ডিসকর্ডের মধ্যে। উপরের দিকে দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশন রয়েছে, এখানে video arena one, video arena two, video arena three. এখন পর্যন্ত আমি এলএম এরিনা এলএম এরিনা নিয়ে অনেকগুলো ভিডিও দিয়েছি। সবাই বলেছে ভাই এখানে এলএম এরিনার মধ্যে যেগুলো ফাংশন ভিডিও তৈরি করে তার মধ্যে ভিডিও এরিনা টু হলো বেস্ট। সেক্ষেত্রে আমরা ভিডিও এরিনা টু দিয়েই আমরা এই ধরনের ভিডিও তৈরি করবো। ভিডিও এরিনা টুর উপরে একটা ক্লিক করে দিলেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে নিচের দিকে কিছু ফাংশন চলে আসলো। দেখেন এখান থেকে প্রচুর মানুষ কিন্তু ভিডিও ক্রিয়েট করে নিচ্ছে, ছবি ক্রিয়েট করে নিচ্ছে, যা ইচ্ছা তাই এখান থেকে ক্রিয়েট করা যাচ্ছে। মোট কথা হলো কি, এখানে আপনি যদি ভিডিও ক্রিয়েট করেন, ছবি ক্রিয়েট করেন বা যা ইচ্ছা তাই ক্রিয়েট করেন, আপনার যত ইচ্ছা করতে পারবেন। এখন যদিও পাঁচটা লিমিট করে দিয়েছে, তো পাঁচটা লিমিট করলেও এক মিনিটের একটা ভিডিও তৈরি করা যায়। এবং এখানে কোনো কার্ডেরও প্রয়োজন নাই। এখানে অনেকে তো বলে যে ভাই এখানে ফ্রিতে ইউজ করা যায় না, প্যাকেজ নিতে হয়, বাট এখানে কার্ডেরও প্রয়োজন নেই, একদম সম্পূর্ণ ফ্রিতে। এখানে মেসেজ নামের যে একটা অপশন থাকবে নিচের দিকে, এখানে আসার পরে এখানে একটা স্ল্যাশ দিয়ে দিবেন, ব্যাক স্ল্যাশ, এই যে দিয়ে দিলাম। স্ল্যাশটা দেওয়ার পরে এই যে মোবাইলের যে স্ল্যাশটা, এই স্ল্যাশটা দিয়ে দিবেন, ঠিক আছে? স্ল্যাশটা দিয়ে দিলাম। স্ল্যাশটা দেওয়ার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন ইমেজ জেনারেট নামের একটা অপশন এসেছে। এই যে আপনি ল্যাপটপ থেকে করলে আরো ভালো দেখতে পারবেন, ক্লিয়ার দেখতে পারবেন। এটার উপর একটা ক্লিক করে দিবেন। এখানে দেখেন আপনার ইমেজটা এখানে আপলোড করতে বলছে, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। এরপরে আপনি এখানে ইমেজটা সিলেক্ট করে দিবেন। কোন ইমেজটা বলেন তো? আমরা প্রথম যে ইমেজটা তৈরি করলাম না, আচ্ছা আমরা প্রথম যে ইমেজটা তৈরি করছিলাম সেটা হলো যে এটা, তাই না? এইটা, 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 হ্যাঁ, আমরা এইটা আমরা এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে এখানে ইমেজটা আপলোড হয়ে গেল। এবারে নিচে একটা প্রম্পট অপশন রয়েছে, এখানে দেখেন প্রম্পট। এই প্রম্পটে আমরা একটা প্রম্পট দিয়ে দিব। কোন প্রম্পট দিব? আমাদের ওই ছবি অনুযায়ী যে প্রম্পটটা ছিল একদম উপরের দিকে ছবি তৈরি করার জন্য যে প্রম্পট ছিল সেই প্রম্পটটাই আমরা মূলত এখানে দিয়ে দিব। জাস্ট আমি এই প্রম্পটটাকে এখান থেকে কপি করে নিব একদম শেষ পর্যন্ত, উপর থেকে একদম শেষ পর্যন্ত পুরো প্রম্পটটা একটু কপি করে নিতে হবে এখান থেকে। হয় হচ্ছে না কেন? এই যে এবারে কপি করে নিলাম। কপি করার পরে এবার আমরা সেই এই প্রম্পটটা এখানে এসে এই প্রম্পটটা এখানে পেস্ট করে দিব। এই যে দেখেন, এই যে প্রম্পটটা এখানে জাস্ট পেস্ট করে দিলাম। এবার এটাকে আমরা সেন্ড করে দিব। সেন্ড করার পরে এখানে দেখবেন এক একটা ভিডিও তৈরি হতে আপনার দশ সেকেন্ডের মতো টাইম নেবে। এই যে দেখেন আমার প্রম্পট সেন্ড হলো এবং নিচের দিকে লেখা আসলো this can take up to ten minute, অর্থাৎ এক একটা ভিডিও তৈরি হতে দশ মিনিটের মতো সময় লাগবে। একটু ফ্রিতে যেহেতু হচ্ছে দশ মিনিটের মতো সময় লাগবে। ভিডিওটা তৈরি হওয়ার পরে এখানে একটা নোটিফিকেশন পাবেন, দেখবেন এখানে একটা রেড কালারের একটা নোটিফিকেশন চলে আসবে। আবার অনেকে বলে ভাই আমি ভিডিও খুঁজে পাই না। ভিডিও খুঁজে না পেলে উপরে এই যে দেখেন এই একটা অপশন রয়েছে না, এই অপশনের উপর একটা ক্লিক করবেন, তাহলে আপনার ভিডিওর কাছে আপনাকে নিয়ে যাবে। তো আমরা জাস্ট এরকমভাবে যে ছবির সাথে যে প্রম্পট রয়েছে সেই ছবির সাথে সেই প্রম্পট দেবো এবং দশ মিনিট দশ মিনিট অপেক্ষা করে আমরা সব ভিডিওগুলো তৈরি করব। জাস্ট একটু সময় অপেক্ষা করেন, সব সব ভিডিও ছবিগুলো দিয়ে ভিডিও তৈরি করার পরে এডিটিংটা কিভাবে করবেন এবং আপলোড কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমাদের অলরেডি দুইটা ভিডিও রেডি হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু দুইটা ভিডিও রেডি হয়েছে, দুইটা অপশনের মধ্যে কিন্তু এক এক চলে এসেছে। মানে উপর দিয়ে একটা তৈরি করেছি, নিচেরটা দিয়ে একটা তৈরি করেছি, দুইটা দুইটা তৈরি হয়েছে এবং দুইটাই কিন্তু এক এক চলে এসেছে। আমি জাস্ট এই দুই নম্বর অপশনে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার একটু নিচের দিকে চলে যাব। নিচের দিকে গেলেই আমরা খুঁজে পাবো। এই যে দেখেন আমাদের ভিডিওটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। আমরা জাস্ট এই ভিডিওর উপরে একটা ক্লিক করব, ভিডিওটা ওপেন হয়ে যাবে। জাস্ট এখানে ক্লিক করে ডাউনলোড করে নেব। সিম্পল প্রসেস। এই যে দেখেন ডাউনলোড করে নিলাম। এবং এখানে দুইটা ভিডিও একসাথে দুইটা করে ভিডিও তৈরি হয়, সরি একসাথে দুইটা করে ভিডিও তৈরি হয়। এই একটা ভিডিও, এটাও আমরা কিন্তু ডাউনলোড করে নিচ্ছি। এই যে ডাউনলোড করে নিলাম। তো আমাদের কিন্তু একটা এই পাশের ভিডিওটা পেয়ে গেলাম। এবার উপরের অপশনে চলে যাই, এলএম এরিনা অনের মধ্যে। আচ্ছা, এই অনের মধ্যে চলে আসলাম, এলএম এরিনা অনের মধ্যে। হ্যাঁ, এবার এখানেও আমরা একটু জাস্ট নিচের দিকে খুঁজলেই পেয়ে যাব। এরকমভাবে এখানে এসে থাকে, ঠিক আছে? একটু নিচের দিকে খুঁজতেই হবে, খুঁজলে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন আমাদেরটা কিন্তু এই যে দেখা যাচ্ছে, ঠিক আছে? তানমিনে এক দুই দেখা দেখছেন? এটাও আমরা ঠিক সেমভাবে ডাউনলোড করে নিচ্ছি। এই যে এখানে জাস্ট একটা ক্লিক করলাম, ঠিক আছে? এখানে ক্লিক করার পরে এটা ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড করে নিলাম। দেখেন ভিডিওগুলো কত রিয়েলিস্টিক ভাই, দেখছেন? একটু আগে তো প্লে করে দেখাতে ভুলে গেছি কত রিয়েলিস্টিক। এবং আরেকটা আছে এখানে, এই একটা, কিন্তু আমরা সরাসরি ডাউনলোড করে নিলাম। আচ্ছা, এবার আমাদের কিন্তু মোটামুটিভাবে ভিডিও তৈরি হয়ে গেল, ঠিক আছে? এরকমভাবে যে কয়টা ছবি নিয়েছি সব কয়টা দিয়ে একটা ভিডিও ভিডিও তৈরি করবেন। ভিডিও তৈরি করার পরে এবার আমরা ইনশটে চলে যাবো, জাস্ট ওখান থেকে এডিটিং করব। ইনশটে আসার পরে আমরা সব ভিডিওগুলো এখানে ইনপুট করলাম। তো আমরা জাস্ট ভিডিওটা একটু প্লে করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেসি এবং রোনালদো বসে রয়েছে। জাস্ট আমরা এই পর্যন্ত আমরা রাখবো, ঠিক আছে? এখানে একটা ওদের লোগো রয়েছে, লোগো আসার আগ পর্যন্ত রাখবো এবং এটাকে কেটে নিলাম। এবং সেকেন্ড পার্ট হলো এই যে দেখেন কথা বলতেছে, ঠিক আছে? একটা দ্রুত কথা বলার একটা অপশন তৈরি করে দিয়েছে। আমরা এই পর্যন্ত রাখলাম, বাকিটা কেটে দিলাম। এবার এর মধ্যে দেখবো যে জাস্ট এখান থেকে একটা এফেক্ট ইউজ করতে পারেন, করলেও করলে করতে পারেন, না করলে নাই, ঠিক আছে? জাস্ট আমরা এখান থেকে আমরা দেখবো যে নেইমার হলো যে ঘোড়ার পিঠে চড়ে আসতেছে, ঠিক আছে? আমরা জাস্ট এটাকে এই পর্যন্ত রাখলাম, লোগোটা আসার আগ পর্যন্ত এই পর্যন্ত কেটে দিলাম, ঠিক আছে? স্প্লিট অপশনে কেটে দিবেন। এবারে এই ছবিটা কিন্তু ওরা একটু বড় করে দিয়েছে, দেখেন এই অন্যভাবে করে দিয়েছে। জাস্ট এটা আমরা কোনো কাজে লাগাবো না, আমরা জাস্ট এই পর্যন্তই মনে করেন নিলাম, ঠিক আছে? এই যে তেরো সেকেন্ডের একটা ভিডিও তৈরি হলো, এই পর্যন্ত নিলাম। যে মেসি নেইমার মেসি এবং রোনালদো কথা বলতেছে, তাই দেখে নেইমার ঘোড়ার পিঠে চড়ে আসতেছে, এই মনে করেন গল্প এইটুকুই। জাস্ট এটাকে এখন এক্সপোর্ট অপশনে ক্লিক করে এটাকে সেভ করে নিচ্ছি, আর কোনো কাজ নেই। এবার জাস্ট আপলোড করার সময় একটা মিউজিক অ্যাড করবো। আপনারা নিজেরা সার্চ করে পরে দেখেন যে কিরকম ভিউজ আসে। আপলোড করার জন্য আপনি ইউটিউবে চলে আসবেন, আপনি যে চ্যানেলে আপলোড করবেন এখানে প্লাস আইকন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন, এখানে শর্ট নামের অপশন রয়েছে, এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনি আপনার শর্টসটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি সিম্পলি সিলেক্ট করে দিলাম। এবার আপনি নেক্সট বা ডাউন অপশনে একটা ক্লিক করে দিবেন। ডাউন অপশনে ক্লিক করার পরে একটু সময় প্রসেসিং নেবে, তারপরে আপনার ভিডিওটা কিন্তু রেডি হয়ে যাবে, ঠিক আছে? তো এখান থেকে আমাদের ভিডিওটা কিন্তু রেডি হয়ে গেল। এবার উপরে অ্যাড সাউন্ড, এখানে একটা ইম্পর্টেন্ট কাজ, অ্যাড সাউন্ডে একটা ক্লিক করবেন। অ্যাড সাউন্ডে ক্লিক করার পরে এখান থেকে আপনি একটা ফ্রেন্ডস রিলেটেড একটা সাউন্ড নেবেন। যেমন দেখেন এই যে রোনালদো জুনিয়র ফ্রেন্ড, এই যে এটার উপরে জাস্ট আমরা একটা ক্লিক করে এই সাউন্ডটা অ্যাড করে নিলাম। এবার নেক্সট অপশনে একটা ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে একটা ইম্পর্টেন্ট কাজ আছে, এখান থেকে আপনি একটা ফ্রেম বাছাই করবেন, যে ফ্রেমটা দেখতে বেশি সুন্দর।
আমরা মনে করেন যে আমরা কোন ফ্রেমটা নিব, আমরা জাস্ট এই ফ্রেমটাই থাকুক। একটা ক্লোজ ফ্রেম হলে বেশি ভালো হতো, বাট ক্লোজ ফ্রেম যেহেতু নেই আমরা জাস্ট এই ফ্রেমটাই রাখি, এই ফ্রেমটা, তাই না? দুজনে ঠিকঠাক লাগতেছে। এবার আমরা একটা টিক মার্কে ক্লিক করে দিলাম। এবারে আম, আ, এ, ইয়া, আমরা এখানে একটা ক্যাপশন দিব যে M E S S A Messi and Ronaldo, Ronaldo are best friend, ঠিক আছে? B E S T best are best friends, এটা লিখে দিলাম, ঠিক আছে? এবার দুই তিনটা আমরা ফুটবল, তারপরে নেইমার, ওয়ার্ল্ড কাপ, হ্যাঁ, ভাইরাল ভিডিও, এই ধরনের রোনালদো, ঠিক আছে, এই ধরনের মেসি, এই ধরনের কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন। অ্যান্ড then আপনি এখানে আপলোড করে দিবেন। আপনার শর্টসটা এখনই আপলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এখন মোট কথা হলো কি ভাই, এখানে আপনি যে শর্টসটা আপলোড করলেন, এই শর্টস দিয়ে আপনি প্রথমত এখান থেকে সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন। আপনি দশটা পনেরোটা শর্টস আপলোড করেন, আপনার এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে। এবং এইখানে যে শর্টসগুলো আপলোড করেন, এই শর্টসগুলো কিন্তু শুধু বাংলাদেশের মানুষ দেখে না, ওয়ার্ল্ড ওয়াইড সবাই দেখে এই শর্টসগুলো এবং প্রচুর পরিমাণে ভাইরাল হয়। এই শর্টসগুলো যদি আপনি কন্টিনিউ করেন এবং এই শর্টসের উপরে যদি আপনি মনিটাইজ করতে পারেন, তাহলে আপনার এই শর্টসের যে টার্গেট অডিয়েন্সগুলো থাকবে তারা বেশিরভাগ থাকবে কিন্তু বাইরের দেশের কান্ট্রির। সেক্ষেত্রে বুঝতেই পারছেন বাইরের দেশের কান্ট্রিতে কিন্তু সিপিএমটা সবসময় ভালো থাকে। তো আমার ভিডিওটা আপলোড হয়ে গেলো। কথা বলতে বলতে আপনারা জাস্ট কি করবেন, আপনারা পাঁচ ঘন্টা পরে জাস্ট সার্চ করে আমার এই চ্যানেলটা দেখেন এই, এই ভিডিওটায় কিরকম ভিউজ আসছে, ঠিক আছে? আশা করি ভালো থাকবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।